একটুখানি গরম জল করে দাও না মা।
কেন
ওই জলটা বাইরে জানলাটাই ছিল।
ঠান্ডা হয়ে গেছে?
হুম।
দাঁড়া তাহলে। মিঠাইয়ের সংসারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পৌষ মাসের শেষ দিন, সকাল সকাল উঠে পড়েছি, বাড়িতে অনেক কাজ আছে। তো চলুন সকালে ফার্স্টে চা দিয়ে শুরু করি, তারপর সারাদিন কি করলাম আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এত ঠান্ডা পড়েছে যে আমাদের এখানে জলটা খাওয়া যাচ্ছে না, ওই জন্য আমার মেয়েকে একটু গরম জল করে দিচ্ছি। এবার আমরা খাবো চা দিয়ে শুরু করছি আজকের দিনটা। চলুন সঙ্গে থাকুন। এবারে আমার দিদির বাড়িতে গিয়ে আমি গুড়ের চা খেলাম, আমার খুব ভালো লেগেছে। তো সেই জন্য ওদেরকে চায়ে চিনি দিয়ে করে দিয়ে আর আমি গুড়ের চা বানিয়ে খেলাম। আমার তো বেশ ভালো লাগে, তাই জন্য মাঝে মধ্যে বাড়িতে এই গুড়ের চাটাই খাই। আমার খুব ভালো লাগে পার্লে জিদি বিস্কুট চা খেতে। এতগুলো অনেকগুলো আছে, দুটো দে, সকালবেলা এতগুলো খাবো না।
আমাকে একটা দিয়ে
এটা পার্লে ছোটো প্যাকটা, বড় প্যাকটা পাসনি? জিও মার্টে এসেছে, জিও মার্টে পাওয়া যায়, বড় প্যাকটা নিয়ে নেবো জানিস। আমার খুব ভালো লাগে এই পার্লেজি দিয়ে চা খেতে। মিঠাই রানী তাকাতেই পারছে না,
ক্যামেরাতে মিঠাইকে কি লাল লাগছে,
কিন্তু মিঠাই লাল নয়, গোলাটে সাদা। মিঠাই গাছে ফুল হয়েছে ছাতে, গেছিলিস? গেছিলিস?
তা বলবে না,
ক্যামেরা চলছে এখন, ও কোনো কথাই বলবে না, ও জানে ক্যামেরায় কোনো কথা বলতে নেই। কি রান্না করবো, দুদিন ধরে উপোস চলছে তো, আজ আর লুচি ময়দা খাবো না, কি খাবো বলতো একটু বলতো, কি করবো আজকে? সুতো সেদ্ধ করবো?
ও বলবে না কিছু,
বললে কি হবে?
কন্ট্রোভার্সির মুখে পড়ে যাবে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কিছু বলা যাবে না বল। ও আচ্ছা। এ বাবা, এ বাবা, এই গাছগুলো কেমন হয়ে আছে একবার দেখে আ যা। চলে যা, চলে যা, মিঠাই যা।
মিঠাই চ, মিঠাই চ, ওঠ, তুই আগে ওঠ, ওঠ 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 ওঠ। আমি জামাটা চেঞ্জ করিনি এখনো। চ চ চ চ।
মিঠাই ফুল দেখবি আয়, এটা ফুল হয়েছে গাছে, মাকে গিয়ে বল গিয়ে ফুল হয়েছে। মিঠাই শোন, চলে যাচ্ছিস? কি ঠান্ডা আজকে। আমাদের ছাদ থেকে পুরো গোটা ডানকুনিটা দেখা যায়।
বুঝতে পেরেছি আমি ফ্রিজ খুলেছিলাম, আনাজ বার করবো, ওই জন্য ও তাড়াতাড়ি করে ছুটে চলে এলো। আর বাপি বাজারের ব্যাগটা নিয়ে ঢুকেছে, তো দেখে নিয়েছে বাজারের ব্যাগ ঢুকেছে কি আছে। এই যে গাজর, রাঙালু খাবি তো মিঠাই? গাজর রাঙালু খাবি? দিদিকে বল আমি কুচিয়ে দিচ্ছি রাঙালুটা, ধুয়ে দিতে বল।
হ্যাঁ দেবো।
দিদিকে বল। ওইটা ফ্রিজটা খোলা দেখে আওয়াজটা শুনেই ও তাড়াতাড়ি, তুই যখনই বললি আমি তখনই ফ্রিজটা খুলেছি, তুই যখন বললি মিঠাই নেমে যাচ্ছে, এই বটিতে মুখ ধারা, যাও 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 যাও
এইদিকে সরায়
যাও, বসো, দিচ্ছে বসো।
দাও আমাকে একটা টুকরো দাও।
ওইটুকু টুকরো ওর কিচ্ছু হবে না, ওকে আর একটু বেশি টুকরো দিতে হবে। আমি হ্যাঁ আজকে নিরামিষই তো, একেবারে তোদেরও নিরামিষ করে দিচ্ছি, আর সবরি করছি না।
ঠিক আছে।
তো একবার এই বাঁধাকপিটা হলে ভাতটা ওদিকে চাপিয়ে দিয়েছি, কুকারে ডাল হয়ে গেছে, আর একটু বেগুন ভাজা করেছি, একটু চাটনি। আমি যাবো ছাতে যাওয়া কর শুকো দিতে আবার কি ঘরদোরের অবস্থা, না থাকলে যা হয় ঘরদোরের, না থাকলে কি অবস্থা।
হ্যাঁ কাঁচা হয়ে গেছে তো।
এক সপ্তাহে পুরো যা করে রেখেছে ঘরটাকে পরিষ্কার করতে করতে আমি কাহিল। এক লট কাঁচা হয়েছে শুকো দিয়ে আসি, আবার এসে একটা শুকো দেবো, কাচতে দেবো, শুকো দেবো বলছি। তুই কি কফি খাবি বলে দাঁড়িয়ে আছিস নাকি?
হ্যাঁ
যা আমি দিচ্ছি, করে দিচ্ছি, একটুখানি খালি করে দিচ্ছি, যা।
ওই কার অপেক্ষা করছিস? কেউ আসবে তোর?
ম্যাও ছানাগুলো, ম্যাও ছানাগুলো
ওর ভয় তো একটা ম্যাওছানাও এখানে আসতে পারছে না।
কি সুন্দর ম্যাওগুলোকে দেখতে।
মিঠাইয়ের খুব খারাপ লেগেছে, মিঠাই কিছু বলেনি তাও ম্যাওছানাগুলো ওকে দেখেই পালিয়েছে বলে।
আহা গো, আচ্ছা আমি ফ্রেন্ডশিপ করিয়ে দেবো,
ও কিছু বলেনি তাও ওকে দেখে পালিয়েছে।
আচ্ছা আমি ফ্রেন্ডশিপ করিয়ে দেবো।
ওই দেখ ম্যাও করছে, কোথায়? ঘরের ভেতর থেকে করছে ওরা।
কড়া কড়া করে খাবি, গরম গরম খেয়ে নে, তারপর ছাতে যাবো।
হ্যাঁ হুম, তোমার করনি?
এই যে আমার গাঁদা ফুল হয়েছে তো, যাওয়াটা তুললি দেখি, ভালো হয়েছে। কালকেও যদি ফোটে, কালকে পয়লা মাঘের লক্ষ্মী পুজো, কালকে পয়লা মাঘের লক্ষ্মী পুজো, যদি ভালো হতো, ফুটতো ভালো হতো।
কালকে যাওয়া উঠবে না তো,
এবার এই জবা গাছটাতেও হয়নি, গাঁদা হোক গাঁদাই দেবো গাছের ফুল।
গাঁদা থাকবে, গাঁদা হবে।
জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে, এবার নিচে নাবি। কি রান্না বান্না ওটা।
অনেকগুলোই টব খালি আছে, আমরা গাছ কিনে আনলে কিন্তু লাগানো যাবে।
জবা গাছ কিনে নিয়ে আসবো, দাঁড়া।
এই তো টব খালি হয়ে যাবে।
হ্যাঁ গোলাপ, দাঁড়া বিকালে বেরোবি? আর ওই সেই এটা দিল্লি পাবলিক স্কুলের ওখানে যেটা হয়েছে সেটা যেতে গেলে সকালের দিকেই ভালো।
না না, আমরা ডানকুনি থেকেই আমাদের নেবো, আমাদের এইখানে খুব ভালো ভালো ফুলওয়ালা বসে,
তাহলে কাল বা পরশু দিন যাবো, আজকে থাক আর বেরোবো না।
ওরা খুব সুন্দর গাছ নিয়ে বসে।
আমাদের গোলাপ গাছটা কেন এরকম হলো কে জানে, গেলাম কি সুন্দর ছিল, এসে দেখছি একদম এ হয়ে গেছে।
সব পাতা ঝরে পড়ে গেছে।
দেখা যাক, ডালটা তো সবুজ আছে, জল দিতে হবে খালি। চ নিচে যাই। কোনটা?
এটা
হ্যাঁ রাখ, নাহলে আর কি করবি, কোথায় রাখা হবে। কমলা লেবুর খোলাগুলো রোদে দেওয়া হলো না, রোদ উঠলে কালকে একটু রোদে দেবো। এখানটা রাখ।
ধরো পাতা নিয়ে আসি।
মানিক প্ল্যানের পাতা নিয়ে আয়,
হ্যাঁ হ্যাঁ, বাইরে ছিল গাছ।
নিয়ে এখানটা দিয়ে দে।
চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এই ছিল আমার ভিডিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়।